বাংলাদেশের ব্যবসায়ী, পেশাজীবী, দক্ষ ও অদক্ষ শ্রমিক সহ সব শ্রেণীর নাগরিকদের জন্য বাহরাইনের ভিসা পুনরায় চালু করার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বাহরাইন সরকারকে এ অনুরোধ জানান। দুই দেশের জনগণের সম্পর্ক জোরদার ও অর্থনৈতিক সহযোগিতা আরও বাড়ানোর লক্ষ্যে গত শনিবার বাহরাইনের রাজধানী মানামায় দেশটির উপস্বরাষ্ট্রমন্ত্রী আদেল বিন খালিফা আল ফাদেলের সঙ্গে বৈঠকে তিনি এই অনুরোধ জানান। বৈঠকটি অনুষ্ঠিত হয় ২১তম আইআইএসএস মানামা সংলাপের ফাঁকে, যা আয়োজন করে আন্তর্জাতিক নিরাপত্তা গবেষণা সংস্থা International Institute of Strategic Studies. পরে পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বৈঠকের বিষয়টি নিশ্চিত করে। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা বাহরাইন সরকারকে অনুরোধ জানান, বাংলাদেশের নাগরিকদের জন্য সব ধরনের ভিসা পুনরায় চালুর পাশাপাশি বাহরাইনে কর্মরত বাংলাদেশিদের পরিবারের সদস্যদের জন্য FamilyVisa প্রদানের বিষয়টি বিবেচনা করতে। তিনি বলেন, এই উদ্যোগ দুই দেশের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে এবং বাহরাইনের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। জবাবে উপস্বরাষ্ট্রমন্ত্রী আদেল বিন খালিফা আল ফাদেল বাংলাদেশের নাগরিকদের প্রশংসা করেন। তিনি বলেন, বাংলাদেশের শ্রমিকরা বাহরাইনের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তিনি আরও জানান, বাংলাদেশিদের জন্য ভিসা সুবিধা পুনরায় চালুর ধাপে ধাপে প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়েছে। বৈঠকে দুই দেশের মধ্যে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের হস্তান্তর সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরের সম্ভাবনাও আলোচনা হয়। উভয় পক্ষই এ বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন মানামা সংলাপের অন্যান্য অধিবেশনেও অংশ নিচ্ছেন, যেখানে বিশ্ব নেতা, বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী ও নীতি নির্ধারকেরা আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তা চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করছেন। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, এই বৈঠক ও আলোচনার মাধ্যমে BangladeshBahrain সম্পর্ক নতুন এক সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে, যা ভবিষ্যতে শ্রমবাজার, বাণিজ্য ও দ্বিপাক্ষিক সহযোগিতায় আরও গতি আনবে।